বার্ষিক পরীক্ষা 2024, যারা ইসলাম শিক্ষা পরীক্ষা দিবা সপ্তম শ্রেণী থেকে, তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষার সাজেশন। ওকে, তোমরা দেখতে থাকো। প্রত্যেকটা পরীক্ষার সাজেশন আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো, যাতে প্রত্যেকটা পরীক্ষার সাজেশন দেওয়া মাত্রই তোমরা কি করো, পেয়ে যাও। আমি আজকে যে পিডিএফটা থেকে তোমাদেরকে পড়াইতেছি, সেই পিডিএফটা চাইলে তোমরা আমার থেকে নিতে পারবা। সো এই পিডিএফটা নেওয়ার জন্য কি করতে হবে, তোমাদেরকে অবশ্যই গ্রুপে জয়েন করতে হবে। কিভাবে গ্রুপে জয়েন করবা, ভিডিও শেষে আমি তোমাদেরকে বিষয়টা ক্লিয়ারভাবে বুঝিয়ে দেব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে, 15টা এমসিকিউ 15 মার্ক, এক কথায় প্রকাশ 10টা 10 মার্ক, 25 মার্ক এখানে, এবং 5টা প্রশ্ন উত্তর দিতে হবে 5 মার্ক করে, 5 5 25, 25, 25, এইখানে 25 আর এইখানে 25, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 25 হয়েছে তোমাদের 50 মার্ক, এবং রচনামূলকের জন্য 50। 10টা প্রশ্ন উত্তর দিতে হবে, 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য 10 মার্ক করে। একটা প্রশ্ন উত্তর দিলে এইখানে 10 পাইবা, ঠিক আছে। এখানে 8টা প্রশ্ন থাকে, 8টার মধ্যে যে কোনো 5টা দিতে হবে। সো এখানে 50 মার্ক, টোটালি 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে। ওকে, প্রত্যেকটা পরীক্ষার এমসিকিউ থেকে ধরে প্রত্যেকটা পরীক্ষার সাজেশন এনে দেওয়া হয়ে থাকবে এইভাবে পিডিএফ সহকারে। সেই জন্য তোমরা গ্রুপে জয়েন হয়ে যাও, এবং তোমাদেরকে উত্তর সহকারে পিডিএফ গুলো রেডি করা হয়েছে, প্রত্যেকটার এগুলোরও উত্তর নিচে রয়েছে। ওকে, আমরা দেখি এমসিকিউ গুলা। শরীয়তের দৃষ্টিতে ইসলামের মৌলিক বিষয়গুলো প্রতি দূর বিশ্বাস স্থাপন করাকে কি বলে? এটা আকাইদ বলে। 2 নাম্বার হলো আল্লাহ তাআলা মহাসাম্রাজ্যের কর্মী বাহিনী কারা? ফেরেশতাগণ। 3 নাম্বারটা হবে হযরত দাউদ আলাইহিস সালাম এর উপর কোন কিতাব অবতীর্ণ হয়েছে? এটা জাবুর কিতাব। সাউম ইসলামের কততম স্তর? সাউম হয়েছে, সাউম মানে রোজা, রোজা ইসলামের তৃতীয় স্তর। নিয়ত সহকারে সূর্যাস্তের পর হালাল বস্তু পানাহারের মাধ্যমে রোজা ভঙ্গ করাকে কি বলা হয়? ইফতার বলা হয়। হ্যাঁ, কোন সূরাটি মক্কায় বিদায় হজের সময় অবতীর্ণ হয়েছিল? আল নাসর। এরপর 7 নম্বরটা, সামাজিক দায়িত্বের শেষ কাজ কোনটি? মানুষকে ধৈর্য ধারণের উপদেশ দেওয়া। এরপরে 8 নাম্বারটা দেখি, হে মহান আল্লাহ, আপনি যেভাবে আমাকে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন সেভাবে আপনি আমার চরিত্র সুন্দর করে দিন। হাদিসটি কোন হাদিস গ্রন্থের? মুসনাদে আহমদ। এরপরে দেখি 9 নাম্বার, হুসনুন শব্দের অর্থ কি? হুসনুন শব্দের অর্থ সুন্দর। কোনটি আখলাকে জামিয়া এর উদাহরণ? এটা হলো পরনিন্দা। 11 নম্বর, আল্লাহর ইচ্ছায় পুত্র ইসমাইল আলাইহিস সালাম এর স্থলে কোনটি কুরবানি হয়ে গেল? একটি দুম্বা। আর সাম্য ও মানবতাবোধের মহান আদর্শ কে দিয়েছেন? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। এরপরে 13 নম্বর, আমি আপনাকে বিশ্বজগতের প্রতি রহমত হিসেবে প্রেরণ করেছি, এই কথাটি সূরা কোন সূরায় বলা হয়েছে? সূরা আম্বিয়া। এরপরে 14 নম্বর, ভালো কাজ করা, তাকওয়া অবলম্বনে তোমরা পরস্পরকে সহযোগিতা করবে, পাপ ও সীমা লঙ্ঘনের কাজ কেউ কাউকে সহযোগিতা করবে না, এটি কোন সূরার আয়াত? এটি সূরা মাইদা। 3 নম্বরটা উত্তর হবে। এরপরে 15 নম্বর, সাওম শব্দের অর্থ বিরত থাকা। এই 15টা এমসিকিউ তোমাদেরকে পড়ালাম এবং পরবর্তী ভিডিওতে আরো এমসিকিউ পড়ানো হবে। সকলেই সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং পিডিএফটা নেওয়ার জন্য তোমরা 6 to 9 একটা গ্রুপ দেখো আছে, সেটা অ্যাবাউট অপশনে গেলেই পাইবা। সেই গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে দাও, জানাও।